প্রিয় ভাইরা, আমি জ্বরে আক্রান্ত, জ্বর শরীরে, মাত্র এখানে এসে ওষুধ খাইলাম, অসুস্থ মানুষ, এই জন্য আমার দেরি হয়েছে। এবং বৃষ্টি আজকে আপনারা, আমি অবাক হয়েছি যে এইদিকে তেমন একটা বৃষ্টি মনে হয় নাই, কিন্তু আপনারা খবর নিছেন কিনা, নেত্রকোনা এবং ওই অঞ্চলগুলোতে তীব্র বৃষ্টি হয়েছে। আমি তো কল্পনা করতে পারিনি আজকে প্রোগ্রাম হবে। এক তো শরীর একটু শরীর অসুস্থ, দ্বিতীয় কথা হলো অনেক বেশি বৃষ্টি হয়েছে। রাস্তা আমাদের এলাকার কাঁচা রাস্তাও আছে, অনেক খারাপ হয়ে গেছে। আর বৃষ্টিতে আবহাওয়া ওইদিকে বিকেল পর্যন্ত খারাপ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ যত এদিকে আসছি তত মনে হয়েছে যে এখানে এদিকে বৃষ্টি হয় না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে অল্প কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলেন, জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। আমরা আল্লাহকে ভালোবাসতে চাই তো? কারা কারা চায় না হাত তোলে? কারা কারা চায় হাত তোলে? লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি আপনার ভালোবাসায় আমাদের অন্তরকে ভরপুর করে দাও। আল্লাহকে আমরা সবাই ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহকে ভালোবাসার দাবি করি, আল্লাহকে ভালোবাসতে চাই, কিন্তু আল্লাহর কাজ করতে রাজি না। নাউজুবিল্লাহ। এটা কি ভালোবাসার নমুনা হইল? খালি একজন মনে করেন জপতেছে, আমি বাবাকে ভালোবাসি, আমি বাবাকে ভালোবাসি, আমি আব্বাকে ভালোবাসি, জপতেছে জপতেছে অনেকক্ষণ। তার আব্বা কইছে, বাবা রে আমি তো অসুস্থ মানুষ, কয়েকটা ট্যাবলেট দরকার, বাজার থেকে কয়েকটা ট্যাবলেট নিয়ে আয়। তোমার ছোট পোলারে বলো, আমি পারতাম না, আমার কাজ আছে। এটা ভালোবাসার নমুনা হইল? হ্যাঁ। আরেকজন কয়, আমি আমার মারে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। অনেক সন্তানরাই দাবি করে আমি আমার মাকে অনেক ভালোবাসি। কয় কি কয় না? আমার মারে ভালোবাসে। মা কইছে, বাবা বাজার থেকে বিকেল বেলায় আমার জন্য কয়েকটা পান নিয়ে আয়। হ্যাঁ, আমি এখন খেলার মাঠে যাবো, এখন এসে পান নিয়ে। এটা কি ভালোবাসার নমুনা? যদি কোনো ব্যক্তি বাবাকে ভালোবাসে, বাবার কথা না শুনে, ওই ব্যক্তি যেমন ভালোবাসার ব্যাপারে মিথ্যাবাদী, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসার দাবি করে কিন্তু আল্লাহর হুকুম পালন করে না, সেই ব্যক্তিও ভালোবাসার ব্যাপারে মিথ্যাবাদী। সে ব্যক্তিও মিথ্যাবাদী। আমরা আল্লাহকে ভালোবাসি, নামাজ পড়ে না নামাজ না পড়িয়া? আমরা আল্লাহকে ভালোবাসি রোজা রাখি না রোজা বাদ দিয়ে? হ্যাঁ, আর মাত্র তো 4 দিন আছে।